রাত খিটিরমিটির আর বাক্যবাণে প্রেম ভালোবাসা সব কিছু শুকিয়ে গিয়েছিল তার। ওদের সাথে কথা বললে গিন্নির খ্যাচখ্যাচানি, এতেই ফিল্টারের মতো পরিশ্রুত হয়ে বাকিটা ঝরে পড়ল কি না পড়ল সেসব নিয়ে আর গায়ে লাগান না বিশেষ। গিন্নির কাছে তিনি যাচ্ছে তাই একটা লোক হলে কি হবে, সোনালি বিকেল গত পরশু যে বলেছে তার মধ্যে নাকি সে শ্রেষ্ঠ পুরুষকে খুঁজে পেয়েছে। এই প্রাপ্তি কম কিসের? সারা রাত ঘুম হয়নি এই আনন্দে। গিন্নি ঘন চোখে তাকিয়ে তার ছটপটানি দেখে ভুরু কুঁচকেছে। আজ সকালে আকাশের নীলপরি লিখেছে, মিস you. উফ, আর নিতে পারছেন না নিখিলবাবু। আনন্দের আতিশয্যে দিশেহারা তিনি। গিন্নি বাজারে পটল কিনতে বললে ঝিঙে কিনে আনেন, আলু কিনে আনতে বললে শাঁকালু এনে হাজির করেন। গিন্নি পড়েছেন মহা সমস্যায়। কর্তা আজকাল বড্ড অন্যমনস্ক, দিনরাত ফোন নিয়ে এই মুচকি হাসে তো ওই খিলখিলিয়ে হাসে। জিজ্ঞেস করলেই বলে অফিসের কলিগদের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে গুরহ আলোচনা করছি। কিন্তু গিন্নির মন মানে না। এত ভুলো মন, এত বিচলিত ভাব কর্তার আগে তো দেখেননি তিনি। কম বয়সে কর্তার যে দোষ হয়নি সেই দোষ এখন দেখা দিল নাকি? গিন্নি পড়লেন মহা চিন্তায়। মেয়ে তাকেও স্মার্টফোন কিনে দিয়েছে, কিন্তু এই সব ফোন নিয়ে তিনি অতটা সড়গড় নন। শুধু ফোন এলে গোল সবুজে তর্জনী ঠেকিয়ে ঠেলে ওপরে তুলে ধরতে পারলেই তিনি খুশি। কর্তাও শেখাতে চান না বিশেষ। কর্তার ফোন ধরলেই বেজায় কাঁইকুঁই করেন। ফোনের মধ্যে এমনভাবে ঢুকে থাকেন যে চারবার ডাকলে একবার উম করে সাড়া পাওয়া যায়। কোনো কাজ বললে অর্ধেক সময় শুনতে পান না, শুনতে পেলেও বিরক্ত হন। গিন্নির যেন কেমন কেমন ঠেকে। রেগে গিয়ে যাতা বলেন, বুড়ো বয়সের ভীমরতি, হুলো বেড়ালের মতো ছুকছুকুনি। তবুও কাজ হয় না, কেমন যেন তাচ্ছিল্য ভাব। মনের মধ্যে ভীষণ রাগের বাষ্প জমে গিন্নির। তিনিও তককে তককে থাকেন। অফিস থেকে দেরি করে ফিরলেই ধরবেন, কোনোদিন ফোনে কারুর সাথে কথা বললেই খপাত করে ধরবেন। কিন্তু না, কর্তা দেরি করে ফেরেন না, কারুর সাথে ফোনে কথাও বলেন না, শুধু ফোনে ফটফট করে লেখেন। কি লেখেন এত?
অনেকবার উঁকি মেরে দেখার চেষ্টা করেছেন, কিন্তু সফল হননি। খুব সচেতন উনি। শুধু একদিন দেখেছেন একটা গোল মতো ডুবন্ত সূর্যের ছবি, লেখা বিকেলে ভোরের ফুল। কর্তা অফিস গেলে মেয়ের কাছে সব বলেন তিনি, কান্নাকাটি করেন। আজকাল চারিদিকে যা হচ্ছে, বুড়ো বয়সে কর্তা আবার অন্য কারুর প্রেমে পড়ল নাকি? এরই মধ্যে গিন্নির অনেক দিন পরে সেদিন হঠাৎ দুপুরে খেতে বসে ভীষণ ইচ্ছে হয়েছিল চিলি চিকেন আর ফ্রায়েড রাইস খাওয়ার। সঙ্গে সঙ্গে কর্তাকে ফোন করে অফিস ফেরত আনতেও বলেছিলেন। রাতে সেদিন রান্না করেননি যথারীতি। যথাসময়ে কর্তা ফিরলেন। দরজা খুলে গিন্নি হাসি মুখে কর্তার দিকে তাকিয়ে দেখলেন ডান হাতে যথারীতি ফোন আর বাম হাত ফাঁকা। ফ্রায়েড রাইসটা তাহলে কাঁধের ব্যাগে ঢুকিয়েছে নিশ্চয়ই। কর্তার কাঁধ থেকে ব্যাগ নিতে কর্তা খুব খুশি। বাবা, সেই বিয়ের প্রথম প্রথম যেমন অফিস থেকে ফিরলেই গিন্নি ব্যাগ নিয়ে নিত কাঁধ থেকে, সেই রকম ভাব। গিন্নি ব্যাগের চেনগুলো খুলে দেখে ভীষণ অবাক হয়ে হতাশগ্রস্ত কান্না গলায় বলল, আনোনি? নিখিলবাবু ফোনটা বুকের কাছে ধরে ভীষণ অবাক হয়ে ভুরু কুঁচকে বলল, কি? গিন্নির ততক্ষণে দুই চোখে জল টলমল। এমনিতেই মনের মধ্যে বিগত কয়েকদিনের অশান্তি, তার ওপর আজ সারা দিন সাগ্রহে অপেক্ষা করেছেন। চিলি চিকেন খাওয়ার থেকে বড় কথা তার এই আবদারটুকুও মনে রাখতে পারল না। এই অভিমানে নিখিলবাবুর ব্যাগ ছুঁড়ে ফেললেন সোফার ওপরে। নিখিলবাবুর ঠোঁট গেল ঝুলে। কি হলো রে আবার? কি আনার কথা ছিল? কিছুতেই মনে করতে পারলেন না তিনি। এদিকে টুংটাং মেসেজ আসতে শুরু করেছে, ওদিকে গিন্নি দুমদাম পায়ে গিয়ে ঘরে ঢুকে দরজা দিল। আরে খেতে দেবে না নাকি? নিখিলবাবু পড়লেন মহা আতান্তরে। ফ্রেশ হয়ে টেবিলে গিয়ে দেখলেন কিচ্ছু রান্না নেই, ফ্রিজও ফাঁকা। উফ, এ কি জ্বালা! আনোনি? গিন্নির এই কথাটা বারবার মনে হতে হতে হঠাৎ মাথায় খেয়াল এলো chilli chicken. Yes, chilli chicken আর ফ্রায়েড রাইস আনার কথা ছিল, তিনি একদম ভুলে মেরে দিয়েছেন। বাড়ি ফেরার সময় যদি বাসে বসে মনোযোগ সহকারে শিশির ভেজা ফুলের সাথে কথা না বলতেন হয়তো মনে থাকত।
আরে মন তো ওদিকেই পড়েছিল সারাক্ষণ। গিন্নিকে ডেকে কিছু বলতে তার আর সাহস হলো না। ঠিক আছে, আগামীকাল এনে খাওয়াবো ভেবে অবশেষে শুকনো মুড়ি আর জল খেয়ে পেটে কিল মেরে শুয়ে পড়লেন পাশের ঘরে। একসাথে শোয়া এড়ালেন, পাছে রাতে ঝগড়া শুরু হয় এই ভয়ে। নিখিলবাবুর এহেন শীতল আচরণ গিন্নি সহ্য করতে না পেরে পরের দিন সকালে ভীষণ অভিমানে ব্যাগ গুছিয়ে হাঁটা দিলেন মেয়ের বাড়ি। সকালে উঠে গিন্নিকে না দেখতে পেয়ে বুঝলেন মেয়ের বাড়ি গিয়েছেন। মনে মনে ভাবলেন ভালোই হলো, সামনাসামনি হতে হলো না বলে তিনি স্বস্তির নিঃশ্বাস ফেললেন যেন। তবে অন্যান্য বারের মতো আর বিচলিত হলো না গিন্নির এহেন আচরণে। বিয়ের প্রথম প্রথম কিছু হলেই মেজাজ দেখিয়ে আগে যেত বাপের বাড়ি, এখন যায় মেয়ের বাড়ি। যাকগে যাক, কদিন থেকে আসুক, গেছে যেমন ফিরেও আসবে ঠিক তেমন। নিজের ভুলের সাপোর্টে যুক্তি খাড়া করলেন নিজেই। আচ্ছা, মানুষ মাত্রই ভুল হয়, এই সামান্য একটা ভুল ফ্রায়েড রাইস আনেনি বলে তাই এইভাবে না বলে রাগ তো তারও আছে, ভেবে ভীষণ রেগে গেলেন তিনি। ঠিক করলেন এবারে দেখিয়ে দেবেন গিন্নি ছাড়াও কর্তা চলতে পারে। মনের মধ্যে বেজায় জোর আসে তার। এই জোর তার মনের প্রফুল্লতার, এই জোর তার মনের উৎফুল্লতার। সারাদিন ঘরে একা, কোনো চোরা চোখের চাউনি নেই, ডাকাডাকি নেই, নিশ্চিন্তে চ্যাটিং করা যাবে অনলাইনে। সকালে পাঠানো রজনীগন্ধার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ভীষণ খুশি তিনি। প্রোফাইল পিকে দেখলেন একটা দারুণ সুন্দর ফুলদানির মধ্যে রজনীগন্ধা ফুল, গোধূলির সময় তোলা ছবি। রজনীগন্ধা নিখিলবাবুর ভীষণ প্রিয়। এরপর থেকে রোজ মেসেজ আসে রজনীগন্ধার কাছ থেকে এটা সেটা, কেমন আছো, কি করছো, ঘুম থেকে উঠেছো, চা খেয়েছো, সব সময় প্রতি মুহূর্তে। কেউ এত খোঁজ নিচ্ছে দেখে ভীষণ ভালো লাগে নিখিলবাবুর।
এদিকে গিন্নি পাঁচ দিন হলো নেই। নিখিলবাবুর অনলাইন চ্যাটিং রমরমিয়ে চললেও প্রতিদিনের রুটিন গণ্ডগোল হয়ে গেছে। রোজ বাইরের খাবার খেয়ে খেয়ে তার পটি ক্লিয়ার হচ্ছে না। গিন্নির হাতে সেদ্ধ জলের নরম রুটি একমাত্র এর ওষুধ। অ্যাসিডও হচ্ছে আজকাল। এমন সময় মেসেজ আসে রজনীগন্ধার থেকে, কেমন আছো? এই আছি কোনো রকমে বেঁচে। ভীষণ দুঃখের ইমোজি দিয়ে উত্তর দেয় নিখিলবাবু। কেন এমন বলছো, কি হয়েছে আমায় বলবে না? বউ ছেড়ে চলে গেলে যা হয়। কয়েকদিন ধরে আমি নিঃসঙ্গ, আমি একা। ইস, আহা, চলে গেল কেন? বউয়ের সাথে ঝগড়া হয়েছে? দূর, দিন রাত ফ্যাচ ফ্যাচ কানের ধারে, জীবনটাকে একেবারে যা তা করে দিল। তাই সেদিন এমন ধমক দিয়েছি কাঁদতে কাঁদতে মেয়ের বাড়ি। নিজের ইমেজ বজায় রাখার চেষ্টা করলেন তিনি। ধমকেছ? বাবা, তুমি তো দেখি পুরুষ সিংহ। পুরুষ সিংহ শুনলে কার না ভালো লাগে। নিখিলবাবুর একটা আলতো হাসির ইমোজি দিলেন। তা বেশ করেছ, বউকে মাঝে মাঝে ধমকাতে হয়, নইলে মাথায় ওঠে। নিখিলবাবু একটু থমকালেন। আশা করেছিলেন ও প্রান্ত থেকে শুনবেন, মোটেই ঠিক করেননি। মনে হলো এটা শুনলে মনে হয় ভালো লাগতো তার, তা নয় বলছে বেশ করেছ। আবার জিজ্ঞাসা ও প্রান্ত থেকে, গিন্নি কি খুব ঝগড়ুটে? আরে আসলে দিন রাত খ্যাচর খ্যাচর, ভালো লাগে না একদম। দিনরাত খিটিমিটি সত্যিই বিরক্তিকর। কি করে সহ্য করো এইরকম খিটখিটে মহিলাকে? নিখিলবাবু এবারে আবার একটু থমকালেন। তিনি গিন্নির ওপরে রাগ করেন ঠিকই, কিন্তু অন্যরা এসে তাকে বোঝায়, মিল করে নেওয়ার কথা বলেন, সেটা নিখিলবাবু উপভোগ করেন। কিন্তু ইনি এইভাবে সরাসরি গিন্নিকে নিয়ে এইভাবে বলছেন কেন? নিখিলবাবুর কেন জানি না ঠিক ভালো লাগলো না। বিচিত্র মানুষের মন। গিন্নিকে যদি অপছন্দ করতে হয় সে শুধুমাত্র তিনিই করবেন, কিন্তু কেউ তার নামে খারাপ কিছু বলছে এটা তার ঠিক ভালো অনুভূতি হলো না। আসলে গিন্নি মানুষটা তো এমনিতে খারাপ নয়, শুধু একটু।
পেটটা আজকাল বড্ড গোঁজ মেরে আছে। ভাবলেন রাতে অফিস ফেরত রুটি কিনে আনবেন, যদি কাল শরীরটা ঝরঝরে হয় একটু। ওপাশ থেকে আবার মেসেজ এলো, ভালো করেছেন, গিন্নিকে এত প্রশ্রয় দেননি, এইসব মহিলারা জীবনে শান্তি দিতে পারে না। নিখিলবাবু এবার একটু ভুরু কুঁচকে গেল। এ কি বলছে, গিন্নি অতটা খারাপ নয় তিনি জানেন। কি হলো, কি ভাবছ? গিন্নি যেমন গেছে যাকগে, ত্যাগ দাও, শান্তিতে থাকো, একাকিত্ব উপভোগ করো। সে কি, এ বলেটা কি? নিখিলবাবুর এবারে সত্যি বেজায় খারাপ লাগলো। যতই গিন্নির ওপরে রাগ অভিমান হোক, কিন্তু গিন্নিকে ত্যাগ করবেন তিনি? এ কি বলছে? কেন জানি না এই প্রথম তার ভালো লাগলো না মোবাইলে চ্যাটিং করতে। হ্যাঁ, একটা ইন্টারেস্ট ছিল, এই বয়সে এসে নতুন করে কারুর কাছ থেকে প্রশংসা শুনতে তো খারাপ লাগে না। আর গিন্নি তো সেই কবেই প্রশংসা করা ছেড়ে দিয়েছিল। ফোনে এইসব রাতের পরী, দিনের আকাশ, ফুরফুরে বাতাস, এরাই প্রশংসা করতো বলে ভালো লাগতো তার। গিন্নিকে পাত্তা দেন না সেটা বোঝানোর তাগিদে ঘরের কথা বাইরে বলে নিজেকে পুরুষ সিংহ প্রকাশ করতে চেয়েছেন ঠিকই, কিন্তু তাই বলে তিনি ছাড়া অন্য কেউ গিন্নিকে ছোট করুক তিনি এ কদাপি সহ্য করবেন না। হঠাৎ করে আজ ঘরটা বড্ড শূন্য লাগলো, বড্ড অগোছালো, এলোমেলো। গিন্নিকে কি তিনি সত্যি পাত্তা দেন না, নাকি? মনটা বেজায় খিঁচড়ে গেল। ঘড়ির দিকে দেখলেন রাত সাড়ে আটটা। দ্রুত প্যান্ট আর পাঞ্জাবি পরে নিলেন। মোবাইলটা হাতে নিয়ে বেরিয়ে পড়লেন তিনি। রাত দশটায় দরজা খুলে গিন্নি দেখেন কর্তামশাই। নিখিলবাবু এক গাল হেসে হাতে ধরা বাক্সটা এগিয়ে দিল, তোমার চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। গিন্নি কয়েকদিন গুমড়ে ছিল, মেয়ে আশ্বস্ত করছিল মাকে। আজ কর্তাকে সামনে দেখে গিন্নি রাখতে গিয়েও রাখতে পারল না। হাতের বাক্সটা না নিয়ে দ্রুত রান্নাঘরের দিকে ঢুকে গেল। মেয়ে এসে হাসি মুখে বাবার হাত থেকে বাক্সটা নিল। রাতে সবাই মিলে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস খেলেও গিন্নি গরম জলে সেদ্ধ করে চারটে রুটি করে দিয়েছিল নিখিলবাবুকে। গিন্নির হাতের এই স্পেশাল রুটি খেলে নিখিলবাবুর আবার পটিটা ক্লিয়ার হয়ে শরীরটা ঝরঝরে হয় বেশ।
রাতে শুতে যাওয়ার আগে নিখিলবাবু দেখলেন গিন্নি আর মেয়ে রান্নাঘরে কি কাজ করছে। মেয়ে যেই একটু আড়াল হয়েছে কি উসখুস করতে করতে গিন্নির কানের কাছে মুখ নিয়ে গদগদ হয়ে বললেন, মিস you গিন্নি। গিন্নি লজ্জা পেলেন ভীষণ। নিখিলবাবু হয়তো আরও কিছু বলতেন, মেয়েকে আসতে দেখে তাড়াতাড়ি শোবার ঘরের দিকে গেলেন। আজ আর ফোন ঘাঁটতে ইচ্ছে হলো না। নিজের অন্যায় স্বীকার করেছেন তিনি, ভুল তারই। অন্যের কাছে গিন্নিকে ছোট আর কখনো করবেন না প্রতিজ্ঞা করলেন। তবে খুব ইচ্ছে হচ্ছিল ওই রজনীগন্ধাকে গিয়ে ভদ্রভাবেই দু চার কথা শুনিয়ে আসবেন, বুঝিয়ে দেবেন গিন্নিকে নিয়ে এইভাবে ভুলভাল বললে তিনি সহ্য করবেন না কিছুতেই। মোবাইলটা খুললেন, দেখলেন একটু আগেই রজনীগন্ধা লিখেছে মিস you two. কর্তা ভাবলেন, বাবা কি আদিক্ষেতা। উনি লিখলেন, কারুর দাম্পত্য জীবন নিয়ে এইরকম নেগেটিভ কথা লিখবেন না, পারলে পজিটিভ লিখুন। বলে ফোন পাশে রেখে দিয়ে গিন্নির জন্য অপেক্ষা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছেন জানেন না। আজ রবিবার, সকালে ঠিকঠাক প্রাতরাশ সেরে ফ্রেশ মনে ফোনটা নিয়ে অনলাইন হতেই টুং করে মেসেজটা এলো রজনীগন্ধার কাছ থেকে। ভাগ্যিস ওই রকম লিখেছিলাম, সেই জন্যে তো চিলি চিকেন আর ফ্রায়েড রাইস নিয়ে কাল দৌড়ে এলে। মেসেজটা দেখে হাঁ হয়ে গেলেন নিখিলবাবু, রান্নাঘরের দিকে দৌড়ে গেলেন। ওনাকে মোবাইল হাতে দৌড়ে আসতে দেখে গিন্নি এক ভুরু নাচিয়ে কোমরে হাত দিয়ে দাঁড়ালেন সেই বিয়ের প্রথম প্রথমের মতো, সেই অপূর্ব ভঙ্গিমায়। মেয়ে মুচকি হেসে রান্নাঘর থেকে বের হয়ে গেল। নিখিলবাবু এক গাল হেসে গিন্নির কাছে এসে বললেন, তুমি কবে থেকে এসব শিখলে? গিন্নি মুখ বেঁকালেন, বারে তুমি একাই পারো নাকি? এবার থেকে আমিও।
নিখিলবাবু বুঝলেন কপালে দুঃখ আছে তার, এ দুঃখ তিনি নিজেই ডেকে এনেছেন। গিন্নিকে বোঝাতে বসলেন, এই না গিন্নি না, আমিও আর এসব করব না, প্রমিস। আর তুমিও এইরকম আর কারোর সাথে চ্যাটিং করো না, খুব বাজে অভ্যেস কিন্তু, সব ফেক, যা কিছু আসল সবই আমি আর তুমি। কলমে ঝুম্পা মন্ডল। আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে ফেসবুক থেকে যারা শুনছেন ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। ফলে আমি যখনই কোনো ভিডিও প্রকাশ করব তা অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।